আজকে প্রধানমন্ত্রী, আজ ফাইল ছবি আছে দেখলাম, অধ্যাপক গোলাম আজম স্যারের কাছে গিয়ে দোয়া নিয়ে এসেছে। এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? তারা আজকে একের পরে এক ফাঁসি দিয়েছে। যখন ওদের সঙ্গে ছিল, যখন যুদ্ধ অপরাধী ছিল না, ঠিক কিনা বলেন? যখন ওদের সঙ্গে ছিল তখন যুদ্ধ অপরাধী ধোয়া তোলেন নাই, যখন এদের সঙ্গে নাই তখন হয়েছে যুদ্ধ অপরাধী সন্ত্রাসী। আমার ভাইরা, যখন পক্ষে থাকবেন সঙ্গে থাকলে সঙ্গী, যখন থাকবেন না তখন হবেন জঙ্গি। সাথে থাকলে সঙ্গী, যখন থাকবেন না তখন হবেন, কথা বলেন না কেন? তখন হবেন জঙ্গি। যখন সঙ্গে থাকবেন খুব ভালো, ঠিক কিনা বলেন? আজকে প্রধানমন্ত্রী, আজ ফাইল ছবি আছে দেখলাম, অধ্যাপক গোলাম আজম স্যারের কাছে গিয়ে দোয়া নিয়ে এসেছে। এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? তারা আজকে একের পরে এক ফাঁসি দিয়েছে। যখন ওদের সঙ্গে ছিল, যখন যুদ্ধ অপরাধী ছিল না, ঠিক কিনা বলেন? যখন ওদের সঙ্গে ছিল তখন যুদ্ধ অপরাধী ধোয়া তোলেন নাই, যখন এদের সঙ্গে নাই তখন হয়েছে যুদ্ধ অপরাধী সন্ত্রাসী। এই জন্য ফেরাউন, এটা হলো ফেরাউনের চরিত্র। কার চরিত্র? ফেরাউনের চরিত্র। ফেরাউন বলছে আমার থেকে অনুমতি না নিয়ে কেন মুসার দলে গেলে? আল্লাহু আকবার বলেন। কেন মুসার দলে গেলা? কেন ঈমান আনলা? এখন বিপরীত দিক থেকে হাত আর পাও কেটে ফেলে দিব। জাদুঘররা বললেন আমরা কখনো ভয় করি না। আল্লাহু আকবার বলেন। এবার জাদুঘররা বললেন, ইন্না আমান্না বিরাব্বিনা, আমরা ঈমান আনছি আল্লাহর প্রতি, আর তুমি আমাদেরকে যে জোর করে জাদু করতে বাধ্য করেছো, এই জন্য আল্লাহর কাছে আমরা এখন তওবা করে আল্লাহর কাছে আমরা মাফ চাই। হে ফেরাউন, তুমি যে আমাদেরকে জোর করে জুলুম করে এমপি নেতাগুলি জাহান্নামে যাবে, কর্মীরা চতুর্দিকে দেখবে ওই তো নেতা সলিমুদ্দিন আজকে পাইছি। নেতার কাছে চলে যাবে, নেতারা গিয়ে নেতা বলবে, ও নেতাজি, আল্লাহ পাক সে কথা সূরা ইব্রাহিমে কি সুন্দর করে বলেন, নেতার কাছে কর্মীরা চলে যাবেন, ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ওই নেতারা, তোমার কথা মতো মানুষ মেরেছি, তোমাকে খুশি করার জন্য বাড়ি পুড়িয়েছি, হত্যা করেছি, যা খুশি তাই করেছি, আজকে সামান্য পরিমাণ জাহান্নামের আযাব কমাইতে পারবে নাকি?
নেতারা তখন বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লা হাদাইনাকুম, আল্লাহ যদি আমাদেরকে ভালো হিদায়াত দিত তাহলে আমরাও তোমাদেরকে ভালো ভালো কথা শুনতে পারতাম। আমরা নিজেরাই ছিলাম বামপন্থী, তোমরাও হয়েছো বামপন্থী। বামপন্থীর মুখে আল্লাহর কথা নাই, রাসূলের কথা নাই, ইসলামের কথা নাই, ঠিক কিনা বলে? তখন তারা বলবে, সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাইস। আজকে ধৈর্য ধরো অথবা না ধরো, এই জাহান্নামে কোনো উপকার করতে পারবো না। কোন সুবহানাল্লাহ। ওদের কোনো ক্ষমতা থাকবে না। কর্মীরা একটু পরেই বলবো, নেতা তোমারটা অনেক টাকা পয়সা ছিল, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তুমি মনে করেছিলাই টাকা পয়সা কামাই করলেই দুনিয়াতে সব আমার হবে। আল্লাহ পাক সে কথাই বলছেন, আল্লাযী জামা মালাহু আদ্দাদা, এরা শুধু মাল কামাই করে আর জমা করে। কি করে? টাকা ছাড়া কিছু বোঝে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এরা টাকা ছাড়া কিছু বোঝে না, ঠিক কিনা বলে? এরা অন্ধ, একটা সই দিবে এই জন্য 2 লাখ 3 লাখ টাকা নেয়, ঠিক কিনা বলে? ও নেতা, তুমি না অনেক টাকার মালিক ছিল, হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, তোমার টাকাগুলি কই গেল? নেতারা তখন বলবে, মা আগনা আন্নি মালিয়া, আমার টাকা কোনো কাজে লাগলো না, তোমার না ক্ষমতা ছিল। লালমনিরহাটে টেলিফোন করতে ঢাকা থেকে গোটা লালমনিরহাট থরথর করে কাঁপতো, তোমার না বিশাল ক্ষমতা, তোমার ক্ষমতা কোথায় গেল? নেতা বলবেন, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও কোনো কাজে লাগলো না, আমার কোনো ক্ষমতাও নাই, আমার টাকা পয়সাও কাজে লাগলো না, ক্ষমতাও কাজে। আল্লাহ এবার অর্ডার করবেন, খুজুহু ফাগুল্লু, এই নেতাগুলির গলায় জাহান্নামের বেড়ি পড়াও, কারণ নিরপরাধ আলেমদের কেন বছরের পর বছর পায়ে হাতে ডান্ডে বেড়ি পড়িয়েছে। কোথায় পালাবা তোমরা? খুজুহু ফাগুল্লু, এই নেতাদের গলায় বেড়ি পড়াও, কারণ নিরপরাধ মুসলমানদেরকে হাতে পায়ে বেড়ি পরিয়ে ঘা বানিয়ে দিয়েছে। সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ফেলে দাও। কে বলছেন? ফি আমাদিন মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁড়িতে বেঁধে ফেলা। আল্লাহু আকবার। কে বলছে? 70 গজ সেকল আনা হবে। কত গজ? 70 গজ সেকল দিয়ে বেঁধে ফেলা হবে। কি অবস্থা তোদের হবে সেদিন একটু ভেবে দেখতাম, একটু ভেবে দেখ। যেদিন টাকা পয়সা কাজে লাগবে না, ক্ষমতা কাজে লাগবে না, নেতা কাজে লাগবে না, নেত্রী কাজে লাগবে না, সেই দিন কাজে লাগবে শুধুমাত্র কালেমা। হুজুর বলছেন, যার শেষ সম্বল হবে কালেমা, আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
এই জন্য কালেমার আন্দোলনে আমরা শরীক হব এবং সামাজিক জীবন সব সময় থাকবো। যা ইনকাম আল্লাহ দিবে তা থেকে আল্লাহ রাস্তায় আমরা ব্যয় করব। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা ঈমান আনে প্রথম কাজ হলো এরা পুলিশের ভয়ে বাড়িতে থাকতে পারবে না, হিজরত করতে হবে। কার কথা? আল্লাযীনা আমানু হাজারু ওয়া জাহাদু, ঈমান আনার পরেই বাতিল শক্তি তোমাদেরকে ঘুমাতে দিবে না। নবীদেরকে ঘুমাতে দেয়নি, তোমাদেরকেও ঘুমাতে দিবে না, তোমাদেরকেও বাড়ি ছাড়া করবে। কার কথা? কার কথা? হিজরত করতে হবে। নবীরা হিজরত করছে না? আজ যারা নবীর দল করে, নবীর পথে চলে, তাদের আজ হিজরত আছে না নাই? সুন্দরগঞ্জে গেলাম, হাউমাউ করে কেঁদে বলে, হুজুর 3টি বছর হয়ে গেল মেয়ের মুখ দেখি না, ঈদের দিনও বাড়িতে যেতে পারি না, আজ মামলার দিন 4টা হুজুর বাড়িতে যেতে পারি না। তখন আমি তাকে সান্ত্বনা দিলাম, ভাই আপনার এই কথা তো আল্লাহ হাজার বছর আগেই বলে দিয়েছে, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। যদি ঈমান আনো, আমার প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহ ছাড়া কেউ নাই, যদি এই কথা সমাজে বলো, রাষ্ট্র শক্তি তোমাকে ঘুমাতে দিবে না। যদি ওদের মিছিল করো, ওদের নামে ব্যানার করো, সামনে পুলিশ পিছনে পুলিশ পাবা। যদি আল্লাহর ব্যানার থাকে মাথায় ডাইরেক্ট গুলি করবে। ওই যে ভোলাতে হাফেজে কোরআন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা নবীর জন্য ব্যানারে লিখেছে, পুলিশ ডাইরেক্ট গুলি করেছে, সঙ্গে সঙ্গে মারা গিয়েছেন। আল্লাহ বলছেন যে আমার জন্য শহীদ হলো, তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আমার জন্য শহীদ হয়, হত্যা হয়, এদেরকে কেউ মৃত্যু বলো না, এরা হলো জীবন্ত। আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। নাস্তিকদের শেষ রক্ষা হবে না, শেষ রক্ষা হবে না, ওদের শেষ রক্ষা হবে না। ওদের সব কাজগুলিকে আমার আল্লাহ বানচাল করে দিবে। যারা মুনাফিক, রাষ্ট্রদ্রোহী, এদের কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহু আকবার। এদের কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। মুসা আলাইহিস সালামকে কম জ্বালান জ্বালাইছে ফিরাউন। আল্লাহ পাক অর্ডার করলেন, মুসা তুমি তোমার বনি ইসরাঈল সঙ্গীদেরকে নিয়ে সাগর পাড়ের দিকে রওনা করো। যখন সাগর পাড়ের দিকে রওনা করলেন, ফেরাউন পিছন থেকে সৈন্যবাহিনী লেগে দিলেন, যাও মুসাকে ধরো, মুসাকে ধরো, যাতে করে সাগর পাড়ে পুষতে না পারে। যখন মুসার সঙ্গীরা জানেন ফেরাউনের সৈন্য ধাওয়া করতেছে, মুসার উম্মতরা বলছে, ইন্না মুদরাকুন। ও মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, ওই যে ফিরাউনের সৈন্য ধাওয়া করতেছে, আমরা তো ধরা পড়ে গেলাম। ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়ে গেলাম। মুসা বলছেন, হে আমার কওম, হে আমার জাতি, ভয় পেও না, রব্বি সায়াহদিন, আল্লাহ আমাকে রাস্তা দেখিয়ে দিবে। আল্লাহ পাক বলে, যখন মুসা সাগর পারে আসলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে কি? লাঠি ফেলায় দাও। একটা বাড়ি আঘাত করলেন সমুদ্রে। আল্লাহ পাক বলছেন 12টি আস্থা, 12টি কওমের জন্য এয়ার কন্ডিশন বানায় দিলাম। সে আল্লাহ আছে না? সে আল্লাহ আছে না? সৈন্যগুলি একদম কিনারায় চলে আসছে, এসে দেখে সুবহানাল্লাহ কি সুন্দর রাস্তা, একদম বিশাল হাইওয়ে। আল্লাহু আকবার বলুন। বিশাল সুন্দর রাস্তা। ফেরাউন আর সৈন্যগুলি দেখে বলছে এখন তো ধরার সুযোগ, ধরা সুযোগ। কিন্তু ওরা জানে না, ওরা জানে না। ইন্নাহু ইয়াকিদু কাইদা ওয়া আকিদু কাইদা। আল্লাহ পাক বলছেন রাষ্ট্র শক্তি যখন আমার নবীর বিরুদ্ধে, মুমিনদের বিরুদ্ধে কৌশল করে, ওয়া আকিদু কাইদা, আমি বসে থাকি না, আমিও কৌশল করি, আমার কৌশল ওদেরকে ব্যর্থ পর্যন্ত করে দেয়। কার কৌশল বড়? কার কৌশল বড়? আল্লাহর কৌশলের চাইতে ওদের কৌশল কিছুই নয়। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম মুহূর্তের মধ্যে 12টি গোত্র নিয়ে চলে গেলেন। এবার ফেরাউন আর ফেরাউনের সৈন্য সেরা সামুন্ডারগুলি সব নামছে রাস্তায়। কোথায় নামছে? রাস্তায় নেমেছে। ফেরাউন কিন্তু রাস্তায় নামতে চেয়েছে না। জিব্রাইল আমিন বললেন, আল্লাহ পাক বলেন, জিব্রাইল আমিন, ফেরাউন যে ঘোড়ার উপরে বসে আছে, পুরুষ ঘোড়া, এই ঘোড়াকে ঘোড়ার সামনে দিয়ে একটা মাদি সুন্দরী ঘোড়া নিয়ে তুমি রাস্তায় নেমে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরাউন বুঝতে পারছে যেখানে কিন্তু একটা কিছু ঘটবে, একটা কিছু। ফেরাউন বারবার ঘোড়াকে চাবুক মারছে, নামিস না। কিন্তু জিব্রাইল আমিন একটি সুন্দর ঘোড়া, মাদি ঘোড়া নিয়ে রাস্তায় নেমে গেছে, আর পুরুষ ঘোড়া ওই আকর্ষণে পেছনে। আল্লাহু আকবার। জিব্রাইল ফেরেশতা নিয়ে এসেছেন, অ্যাকশন হবে, আল্লাহু আকবার বলে। যখন রাস্তার মধ্যখানে গেলেন, কোন ফায়াকুন, যেমন ছিলা তেমন হয়ে যা। 30 লক্ষ সৈন্য, কত লক্ষ? জালেমদের সঙ্গে যারাই থাকবে তাদের জন্য জাহান্নাম। 30 লক্ষ সৈন্য সব মুহূর্তের মধ্যে সুদানি দিয়া কে বিদায় করলেন? কে বিদায় করলেন? ফেরাউন একাই জাহান্নামে যাবে না। ফেরাউনের এমপি, ফেরাউনের মন্ত্রী, ফেরাউনের শাসক, যারাই অত্যাচার সৈন্য ছিল, যত বাহিনী ছিল, সব বাহিনী আল্লাহ পাক মুহূর্তের মধ্যে সাগরের মধ্যে সুবনি খায়া বিদায় করেছে। সে আল্লাহ আছে না?
এবার ফিরাউনকে আব্বাস রাদিয়াল্লাহু বললেন, আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, ফিরাউনকে জিবরাইল আমিন নিজের হাতে তার গর্দান ধরে সাগরের মধ্যখানে একটা সুগন্ধ দিয়া মুখের মধ্যে কাদা বালু দিয়েছে। আল্লাহু আকবার। জিবরাইল স্পটে চলে এসেছেন। জিবরাইল আমিন আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জিবরাইল আমিন যখন মুখের মধ্যে আবার বালু দিয়েছে, তখন ফেরাউন কলজার মধ্যে ভয় ঢুকেছে। এবার ভয়ের ঠেলা ফিরাউন কি বলে আল্লাহ পাক সেটাও জানিয়ে দিচ্ছেন। ফিরাউন বলতেছে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী বানু ইসরাঈল, সুবহানাল্লাহ, ওয়া আনা মিনাল মুসলিমিন। হে আল্লাহ, হে আল্লাহ, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা, হে আল্লাহ আমি ঈমান আনলাম, বনি ইসরাঈল যেই তোমার প্রতি ঈমান আনছে, যাদেরকে তুমি একটু আগে পার করে দিলে আল্লাহ, আমি তাদের প্রতি ওরা যেইভাবে ঈমান আনছে তার চাইতে সুন্দরভাবে আমি তোমার প্রতি ঈমান আনছি। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি তো মুসলমান হয়ে গেলাম, তারপরে সুবাউকে। এবার আল্লাহ বলছেন, শোনো, তোমাকে তো সুবানো কিছুই হয়নি। আল-আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুই আমার প্রতি ঈমান আনছিস দাবি করছিস, আমি মুসলমান হয়ে গেলাম, আমি খাঁটি মুমিন হয়ে গেলাম, অথচ 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে মুসার কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় তুলেছিস। আমার মুসাকে বাড়িতে থাকতে দিলি না, সাগর পার পর্যন্ত দাবড়িয়ে নিয়ে আসছি, এখন বলছিস আমি মুসলমান হয়ে গেলাম। অত সোজা না। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই কিসের মুসলমান? তুই হলি জগৎ বিখ্যাত সন্ত্রাসী, ফাসাদ সৃষ্টিকারী। ফেরাউন কয় আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেলাম। আল্লাহ কয় ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই তো বড় সন্ত্রাসী, তুই কিসের মুসলমান? তুই কিসের মুসলমান? নামের আগে আলহাজ আমার সমাজে আছে না নাই? নামের আগে আলহাজ, বছর বছর উমরা করে, হজ করে, অথচ হাতের টেলিফোনে মোবাইলে হাজার হাজার পরিবারে দিন হয়ে আছে। আল্লাহ পাক বলতেছেন, শোনো ফেরাউন, তোমাকে আমি কি করব? ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
আজকে তোকে আমি এই সাগরের মধ্যে ডুবিয়ে রাখবো, তোকে আমি পচাবো না, তোর লাশ মাছে খাবে না, পোকামাকড়ে খাবে না, তোর এই লাশ কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ শুটকি দিয়ে রেখে দিব, যাতে করে তোর মতো যারা ফিরাউন হবে, যারা মুসার কর্মী বাহিনীকে ধরবে, মুসাকে জেলখানায় বন্দী করবে, ধাওয়া করে মামলা দিবে, তোর মতো ফিরাউন যারা জন্মগ্রহণ করবে দেশে দেশে, আমি তোকে নিদর্শন রূপে রেখে দিলাম, আর তোকে দেখে যেন তোর সন্তানগুলি শিক্ষা গ্রহণ করে। ফেরাউনের কাছে যায়, রাজা বাদশারা যায়, শিক্ষা গ্রহণ করে না, শিক্ষা গ্রহণ করে না। তোদের বাপকে যেভাবে শুটকি বানায় রাখছে, তোদেরকেও শুটকি বানায় রাখবে। ঠিক কিনা বলে? তোদের মরণ আছে, আছে না না? লিলানজুরা কাইফা তামালুন, ক্ষমতা দিয়ে দেখি আমলটা কি করো। ক্ষমতা কে দেয়? লিলানজুরা কাইফা তামালুন, ক্ষমতা আমি দিই, দিয়ে তাকায় দেখি আমলটা কি করো। তারপরে যখন দেখি হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে উল্টায় ফেলেঙ্গে, তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ পাকের একটা সীমানা আছে। আমাদের বর্ডার আছে না? বর্ডার চিহ্ন আছে, বর্ডার আছে। বর্ডার যখন বর্ডারকে ক্রস করে তখন কি করে? তখন কি করে? তখন গুলি করে। আল্লাহ বলছেন পাপের একটা সীমানা আছে, যখন কোন রাষ্ট্র, কোন শক্তি, কোন মানুষ যখন সীমানা ক্রস করবে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তখন কাউকে ধরতে হয় না, আমি তখন ধরি। আল্লাহর ধরা শক্ত না নরম? আল্লাহর ধরা সহজ না কঠিন? আল্লাহ বলছেন বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা সিরিয়াস, খুবই শক্তিশালী। যখন আমি থাকবো পুলিশ কাজে লাগবে না, সেনাবাহিনী কাজে লাগবে না, কোনো ক্ষমতা কাজে লাগবে না। সাগরে যাই হবে সুবানি খাওয়ায় বিদায় করছি, সময় যখন আসবে তোদের বাহিনী কাজে লাগবে না, আমি তোদেরকে বিদায় করে ছাড়বো। সে আল্লাহ আছে না? আছে না নাই? ভয় পাওয়ার কোনো কারণ আছে নাকি বলেন? এই জন্যে কালেমা আছে যেখানে আমরা আছি, ভয় আমরা কখনো পাবো না আমার ভাইরা, ভয় আমরা কাউকে পাবো না। ভয় করব ইন্না খাফুল্লাহ, ওই আল্লাহকে আমরা ভয় করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যদি মানুষ তুমি আমাকে ভয় করো, খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, যা বানাচ্ছি সব শুধু তোমার গোলাম বানিয়ে দিব তোমাকে। আমার মৃত্যুর পরেও, তোমার মৃত্যুর পরেও ইতিহাস মুছে যাবে, তোমার নামে সরকারি বরাদ্দ হবে না, তোমার নামে মাইল ফলক বানানোর দরকার নাই। কিয়ামত পর্যন্ত মুসলমানদের মুখে মুখে তোমাকে আমি সমাজে হিরো বানায় দিব। আর যারা আমার সঙ্গে বিদ্রোহ ঘোষণা করবে, যত বড় রাষ্ট্রপ্রধান হোক, ওর নামে কেউ রাখবে না। আজকে ফেরাউনের নাম কেউ রাখে? রাখে?